সুপ্রিয় দর্শক ও মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আলোচনা করব আপনাদেরকে দেশি শোল মাছের পোনা সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা সকলে জেনে থাকবেন, প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে দেশি শোল মাছ একটি অন্যতম মাছ। বাজারে রয়েছে শোল মাছের ব্যাপক চাহিদা। এছাড়া যে সকল দামি মাছ তার মধ্যে শোল মাছ অন্যতম একটি মাছ। আমাদের বর্তমান বাংলাদেশের প্রাকৃতিক উৎস থেকে দেশি শোল মাছ প্রায় বিলুপ্তির পথে, যার কারণে কৃত্রিম প্রজননের মাধ্যমে বর্তমান চাষি ভাইয়েরা এই সকল মাছ উৎপাদন করে বাণিজ্যিকভাবে শোল মাছ চাষ করতেছে। পুকুরে দেশি শোল মাছ চাষের জন্য অবশ্যই পুকুর প্রস্তুতির পর দেশি শোল মাছ চাষের জন্য পুকুরে একটি পরিবেশ তৈরি করে রাখতে হবে। তার জন্য অবশ্যই পুকুরে কচুরিপানা বা কলমিলতার ব্যবস্থা রাখতে হবে। এছাড়া আপনাদের খেয়াল রাখতে হবে যাতে পুকুরে অতিরিক্ত কচুরিপানা যেন না হয়। শোল মাছের পোনাকে আপনারা শুটকির গুঁড়া খাবার দিতে পারেন, কারণ এই সকল ছোট ছোট পোনা মাছের প্রিয় খাবার শুটকি মাছের যে গুঁড়াগুলা, এই সকল গুঁড়াগুলা। এর পাশাপাশি যখন পনেরো দিন খাবার দেওয়ার পরে শোল মাছের মোটামুটি একটি সাইজে যখন চলে আসবে, তখন আপনারা চাইলে কার্প জাতীয় মাছের যে সকল ধানিগুলো আছে, এই সকল ধানিগুলা শোল মাছের খাবার হিসেবে আপনারা পুকুরে ব্যবহার করতে পারেন। তো দেখতে পারছেন আমাদের কাছে উন্নত জাতের যে সকল দেশীয় শোল মাছের পোনাগুলা, এগুলো আমাদের কাছে আছে দুই ইঞ্চি সাইজের। আর এই সকল পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার এবং ডেসক্রিপশনে আমাদের বিস্তারিত ঠিকানা দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে এই সকল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও দেখে শুনে বুঝে আপনারা এই সকল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আমাদের শোল মাছ সংক্রান্ত বিষয় নিয়ে ছোট্ট একটি প্রতিবেদন। যদি আপনাদের এই ভিডিওটি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর মাছের জন্য অবশ্যই আমাদের ভিডিওর নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় এই সকল মাছ হোম ডেলিভারি করে থাকি। শোল মাছের পাশাপাশি সকল মাছের কালেকশনও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।